হে সুনা মানি চলুন বাবা মন দিয়ে ঘটনা গলো শুন বাবা এদিকে বাবা একদিন স্বামীকে বলতে বলো স্বামী গো ও স্বামী আমার আপনার কাছে একটা আবেদন করব গো স্বামী আপনি ভালো পথে আছেন আপনি খোদাকে ভয় করেন নাবিকে মহাব্বত করেন আপনি রোজা করেন জাকাতের মদ পান করেন না সুদ খায়েন না ও গো স্বামী আমার একদিন অন্ধকার কবরে যেতে হবে ঠিক না এ কবর যেতে হবে হবে না বেরাদান ইসলাম মাদা সাবানি কেরাম এদিকে বাবা জামিলা বলতেছে স্বামী গো স্বামী গো মদ পান করবেন না মত পান করবেন না আল্লাহ পাক আল্লাহ তাআলা মরার পর জাহান্নামে দেবে এদিকে হাদিস বলছে বলে বিমিরে আমাকে জ্ঞান দিতে আসিস না আমাকে আমাকে বোঝাতে আসিস না আমি একদিন নামাজ পড়ব আমি একদিন রোজা করব কিন্তু আমি এখন পড়ব না নামাজ পড়ব না রোজাও করব না মদ পান করাও চাড় বানাও জামিলা বলতেছে বলো আমার বিবি তবে শুনে নাও শুনে নাও শুনে নাও এই বিবি তুমি আমাকে বুঝাতে আসিও না কেন নাও আমি তোমার বুঝা নিতে চাই না এদিকে জামিলা বলতেছে বলো গো স্বামী স্বামী গো আপনি যদি মত পান করে যদি অন্ধকার কবরে যা ওই কবরে দাও দাউ করে আগুন জ্বলতে থাকবে বাবা দি প্রথম দিন বোঝালো এদিকে বাবা জামিলা গবে রাত্রি তো ওঠার পরে বেড়া দেন স্লাব মদ সামানি যখন বাবা গবে বাবা তাহা যুদের নমাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ গো ও আমার স্বামীকে আপনি হৃদয় দান করুন জোরে বলুন সুবা এদিকে বাবা স্বামী সকাল বেলাতে আবার মুয়াদ পান করার জন্য চলে গেছে বেরানসলাম মাদ্রাসা মানে ক্রো জামিলা বলতে বলেন স্বামী গো আপনি আর মদ পান করবেন না তোমার হাতের কি করেছে তার বিবি জামিলাকে বাবা মারতে লেগেছে বাবু মারতে মারতে তার শরীনি বাবা আপনার ডাকবেলা ইয়া দিয়েছেন বাবা এদিকে জামিলা আল্লাহর কাজে দোয়া করে বলতে জান লাগো ওগো রব্বুল আলামিন আমার স্বামী আল্লা গে দান করুন স্ত্রী স্বামীর জন্য দোয়া করে বেড়াদার ইসলাম মাদার সামানিক রাও প্রথম দিন বাবাদের স্ত্রী কে মেরেছে জামিলাকে জামিলাকে তোমার মেরেছে বাবা আল্লাহর ইবাদত করবে বাবাদের শরীর যেন বেদনাতে হয়ে গেছে তবু বাবা কোন ছাড়ে না জোরে বলুন না জামিলা বাবা আবার কবিরাতিতা আল্লাহর কাছে দোয়া করতে চাল লাগো ওগো রব্বুল আল রব্বুল আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ ওগো আল্লাহ আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায় দান কর করুন আল্লাহ আমার স্বামীকে আপনি হেদায় দান করুন জোরে বলেন স্ত্রী বাবা স্বামীকে বলতে যে বলে গো আমার স্বামী আপনি আর গুনার কাজ করবেন না আপনি আর পাপের কাজ করবেন না আপনি সুদ খাবেন না ও আমার স্বামী আপনি মদ পান করবেন না বেড়াদার স্ত্রীর স্বামীকে আপনার বোঝায় কোনো মতে বোঝে আবার দ্বিতীয় দিন

জামিলা বলতেছে স্বামী গো ও স্বামী আমার দুদিন ধরে আমাকে মারতেছেন তবু আমার কোনো দক্ষ নাই জোর আর কোন ঘরের মা বন্ধেরকে যদি কোনো স্বামী বাবা একদিন মারে বাপের বাড়ির কথা চলে গেল শ্বশুর বাড়ির কথা চলে গেল বান্ধবীর কাছে চলে গেল এ বাবা ও মা কালা তোমরা চুপ পর্দার পালা মা জাননি আমার কথা একটু মন দিয়ে শুনবেন মা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হলে পরে নিজের বাপের বাড়িতে জানাবেন না স্বামীর কে লুকিয়ে রাখাও আমার নবী পাকের সুন্নাহ আর অনেক মহিলা দেখবেন স্বামী তো যদি একটু গালি গালাত করবে মারে তবু কিন্তু এই কথাটা আর রুখ করে না যাবে চলে গেল বাড়ি হ্যাঁ বান্ধবীকে বান্ধবীকে মাকে বাবাকে সবকে বাবা বলে বেড়ায় আমি বলবো যে মা তুমি অরিজিনাল নারী নয় যদি নারী হতে হয় মা ফাতেমার মতো হও ও মা জাননি যে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাও জীবনে কোনোদিন এক ওয়াক্ত নামাজ কাজা করে আয় আর আমাদের ঘরের মা বোনেরাও জীবনে বাবা সিরিয়াল কাজা করে না এই যে আজকে চালটা শুনছে মানে কাজা কাল সকাল বেলা সিরিয়াল দেখবে তারপর স্বামীর জন্য চা বানাবে ঠিক না বাবাজি মুসলমান বেরো ও মা জননী তবে শুনে যান মা বনেরাও যদি নারী হতে হয় হজরতে রাবিয়া বসিরির মত হন যদি নারী হতে হয় হজরতে জামিলার মত হন মরার পরে জান্নাতি হওয়া যাবে বেরাদের ইসলাম মাদার সামানিক রাম এ সোনা মানে কেরো এদিকে জামিলা কোদার কাছে বাবা তিন দিন ধরে দোয়া করতেছে আল্লাহ গো আমার স্বামীকে আল্লাহ আপনি হেদায়ত করুন বেরাদার আল্লাহর কাছে দোয়া করার পরে স্বামীকে তিনবার বেড়াতে বলছি ও স্বামী গো স্বামী আপনি মদ পান করবেন না আপনি শুধু খাবেন না আপনি হারাম খাবেন না ও গো আমার স্বামী আপনি সঠিক পথে আসুন সঠিক পথে চলুন বাবা যে আবার জামিলাকে মেরেছে বাবু জামিলাকে মারার পরে জামিলাকে দেখে দে আল্লাহর কাছে দোয়া কর চল লাগো আমার স্বামী যতই আমাকে মারুক না কানো আবার স্বামী কে পা যত্ন মাঝ বানায়া নাও জরো বাল সুভা আনন্দ বেড়াতে সামানিক এদিকে জামিলা বলতেছে ভালো আল্লাহ আল্লাহ গো আল্লাহ আমার স্বামীকে হেদায়ত দান করে দাও এবে বেরা তার স্বামী কবিরাতি তে মহাদ করে বাবা বাড়িতে প্রবেশ করেছে তার স্বামী বিচানাতে ঘুমায়া কাছে এদিকে বিবি জামিলা স্বামীর জন্যে আল্লাহ রকে যে দোয়া করে আল্লাহ গো আমার স্বামীকে হেদায়ত দান করে দিন বাবা দেখা যায় বাবা জামিলার স্বামী বিছানা যখন ঘুমিয়ে গেছে এ জামিলার স্বামী বাবা গভীর রাত্রিতে আপনার স্বপ্ন দেখতেছে স্বপ্ন যখন দেখা স্বপ্নই দেখতেছে আমি মরে গেছি জামিলা স্বামী মদ পান করে বাবাজি বিছানে শুয়েছে আর এদিকে জামিলা গভীর রাতিতে তাহা যদি নমাজ পড়ে স্বামীর জন্য কেঁদে কেঁদে দোয়াছে আল্লাহ আমার স্বামীকে আল্লাহ কেউ হেদায় দান করুন জোরে বলেন এদিকে স্বামী স্বপ্ন দেখতেছে স্বপ্নই দেখতেছে মারা গেছে এ হাদিদ বাবাজি মারা গেছে স্বপ্নতে এদিকে বেড়া আপনার কিনা হাদিদ কে এক পা দু করে বেড়া ধর কবরে আপনার নিয়ে যাতে যে পায় চিনচি বেঁধে টানতে টানতে জাহান নামের আগুনে বাবা ফেলিয়ে দিয়েছি বাবাজি হাদিদ চিৎকার আর মেরে বলতে জানল আমাকে ক্ষমা করে দাও আল্লাহ বিবির প্রতি অন্যায় করেছি বিবির প্রতি আপনার কিনা করেছি কোনোদিন নামাজ রাজা করিনি আল্লাহ আমাকে ক্ষমা করে দাও আর জীবন গুনার কাজ করব না এটা হাদিদ কি তো স্বপ্ন বাবা দেখতেছে হাদিদ মনে করেছে আমি দুনিয়াতে মারা গেছি কিন্তু স্বপ্ন দেখতেছে তাকে গরম পানি দেয়া গোসল তোমাতেছে তাকে বাবা আপনার কবরে নিয়ে যাচ্ছে তার কবরে দাও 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 করে বাবা আগুন জ্বলতেছে যখন বাবা এই কথা স্বপ্ন দেখাও বাবাজি বিছানা থেকে হাদিদ জান। চমকে ওঠেছে ও বিবি গো বিবি আর জীবন মদ পান করব না জীবনে সুদ খাব না জীবন কোনো দিন মিথ্যা বলব না বিবি দোয়াতে আল্লাহ তার স্বামীকে হেদায়ত করছে জোরে বলেন স্বামীতে বলছে বিবিগো আমি আর মতপান করব না স্বপ্ন দেখেছে মারা গেছি কবরে দিচ্ছে আগুনে পোড়াচ্ছে ঝিনঝিনে টানছে কবরে সব স্বপ্ন বাবা দেখেছি দেখার পরে বাবাজি ঘুমটা যখন ভেঙে গেছে বিবি ও বিবি বিবি তোমার মতো বিবি পাওয়া মুশকিল আছে ও গো বিবি তুমি আমাকে হেদায়েতের পথে নিয়ে এসেছ ও বিবি গো আমাকে তাড়াতাড়ি ক্ষমা করে দাও এবং আমাকে কালমায়ে তৈয়ব পড়িয়ে মুসলমান বানিয়ে নাও জোরে বলেন সুবহান

আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে দুনিয়াতে পাঠিয়েছে কিসের জন্য আল্লাহর ইবাদতের জন্য আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ফাদখুলি ফি ইবাদি ফাদখুলি জান্নাতি এ বান্দা তোমরা যদি আমার ইবাদত করো তোমাদের জন্য ইনাম পুরস্কার হলো জান্নাত বুঝরা হবে না জি ইবাদত করার জন্য পাঠিয়েছে কিন্তু আমরা কি করছি মোবাইলে বাবাজি কানে হেডফোন গুঁজে বাবা গান শুনতেছি মোবাইলে কানে হেডফোন দিয়ে বাবা কত রকমের নাচন দেখতেছি ও যুবক তবে শুনে না শুনে না তোমাকে একদিন অন্ধকার কবরে যেতে হবে এবং তোমার নাম হবে লাশ প্রত্যেকটা মানুষের একদিন নাম হবে লাস ভাই আজকে দু পয়সা হয়েছে বলে অহংকার করছো দু পয়সা জমি জায়গা হয়েছে বলে তুমি তোমার মাটিতে পা দাঁড়াই না খবরদার টাকা পয়সা অহংকার করো না আল্লাহ বলতেছে একজন গরিবকে বড় লোক বানাতে পারি আর বড় লোককে গরিব বানাতে পারি আল্লাহর ক্ষমতা আছে না নাই এটা জোর বলেন আল্লাহর ক্ষমতা আছে তাই ভাই তোমাকে জমি জায়গা দিয়েছে বলে তুমি নামাজ রোজা ছেড়ে দিও না আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো আল্লাহ আমি নামাজ পড়ব রোজা করব হাত করব দান করব পায়রাতো করব এবং আল্লাহ তোমার ইবাদত করবে আল্লাহ খুশি হয়ে আরো তোমার বরকত বাড়িয়ে দিবে ঠিক না বাবা যে শোনা তাই বাবা প্রত্যেকটা মানুষকে আমাদের কে অন্ধকার কবরে যেতে হবে না হবে না একদিন তোমার নাম হবে একদিন তোমার নাম হবে একদিন তোমার নাম হবে একদিন তোমার নাম হবে সাদা কাপন পড়বে দেহ রবের আপন কে হো সাদা কাপন পর বেদ হো রবে না আর আপন কে হো বন্ধ হবে রে নিশাস একই দিন তোমার নাম হবে লাস একই দিন তোমার নাম হবে লাস মসজিদে এলান হবে এক একে জানবে সবে আসবে তোমার সকলে বাড়ি আরে পরে পাতে গরম পানি কেউ সব আনবে আতর দানি গরম পাতা বড় পানি কেউ আনবে কেউ আতর দানি বন্ধ হবে রে নিশা একই দিন তোমার না নাম হবে লাস একই দিন তোমার নাম হবে লাস ঠিক না প্রত্যেকটা মানুষের নাম হবে কি কি গো জোরে বলেন না লাস সেদিন অবৈদুল্লাহ থাকবে না নাম আব্দুর রহমান থাকবে না আপনার আব্দুল জব্বার থাকবে না বাবা দিন সেই দিন সবার নাম হবে লাস তাইলে তুমি বলো এই দেহ নিয়ে তোমার একদিন লাশ হবে তাইলে কিসে টাকার অহংকার কিসে তোমার জমির অহংকার কিসে তোমার আপনার কিনা বাড়ি ঘরের অহংকার বাবা দি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আমার বান্দা বান্দিরা তোদেরকে দুনিয়াতে পাঠিয়েছি শুধু সেকেন্ডের জন্য আর কিসের জন্য সেকেন্ড দম ফুরিয়ে গেল সব শেষ বাবা ঠিক না দম শেষ সব শেষ তাই বাবা দিয়ে নমাদ রোজা করেন হজ জায়গা এদিকে আপনার হাদিদ বলতে যে বলো গজা তবে শুনো বিবি ও বিবি তুমি আমাকে কত সুন্দর মহাব্বত করে যাও ও বিবি আমি তোমার প্রতি জুলুম করেছি বিবি ক্ষমা করে দাও বিবিগো ক্ষমা করে দাও এদিকে বেরাদ ইসলাম মাদা সামানিক রাম এদিকে জামিলা বলছে স্বামী গৌ আল্লাহ আপনাকে হিদায়ত করেছে ইয়াতে আমি খুশি হয়ে গেছি জোরে বলুন না সুবহানাল্লাহ বেরাদার ইসলাম মাদান সামানিকরাম ও মা কালা বাড়িতে যদি স্বামী নামাজি না হয় ওগো মা জননী স্বামীকে কেন নামাজি বানান ওগো মা জননী বাড়িতে যদি বেটা নামাজ না পড়া বেটাকে কেন নামাজি বানান আমার আলী মুদ্দিন নকশবন্দী রহমাতুল্লাহ আলাইহি বলেছে ব্রিক তুমি কেমন ফলে তোমার পরিচয় যেমন গাছ হবে তেমন বাবা আপনার ফল ধরবে ঠিক না মা যদি নমাজি হয় বিটি নি হবে মা যদি পর্দা বানি হয় বিটি পর্দা বানি হবে মা যদি কোরআন বিটিও ভালো পথে চলবে মা যদি সিরিয়াল দেখায় বিটিও ও দেখবে মা যদি মেলাতে ঠা লেখায় বিটিও মেলাতে ঠা বলেন বেরাদন ইসলাম মহাদান সামানি ক্রাম এ সোনা মানে কের এ দিকে মামা বলছে বল স্বামী গো ওগো স্বামী আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিয়েছে আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ জোরে বলুন না সুবহানাল্লাহ বেরাদন ইসলাম মহাদান সামানি ক্রাম এই জামিলা রিফ স্বামী বাবা কলমা আবার ঘুরায় পড়ে নিলেন বাবা যে নামাজি হয়ে গেল আপনার কিনা রোজাদার হয়ে গেল হয়ে একদিন হঠাৎ করি বাবা জি এই জামিলার স্বামী বাবা দুনিয়া থেকে বিদায় নিল জামিলা কেদে কেঁদে আল্লাহর কাছে তোমাকে ওগোরা বুালামি

আমার সুদ কে কিন্তু বাবা ভাবছে যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে না না যুবকের না মদপান করেছে শয়তানের পাল্লাতে আপনার জবাব দিয়েছেন শয়তানের পাল্লাতে এ ভাই গুনার কাজ করেছেন শয়তানের পাল্লাতে আল্লাহ বলছে বলে বান্দা তোর পাহাড়ের মতো যদি গুনাহ থাকে বান্দারে আমার কাছে যদি ক্ষমা প্রার্থনা করিস আল্লাহ বলছে আমি পাহাড়ের মত গুনাহগুলো maaf করে দেব যারা বলেন সুবহানাল্লাহ আল্লাহ হল দয়ালু আল্লাহ বলেন ইন্না আল্লাহ আলা কুল্লি আল্লাহ হলেন ইন্না আল্লাহ সামিউন বসির বিচার হবে না জি বাবা যে শোনা মানে একটাই কথা বলে ভাই আপনাদের ব্যাটা পেটিদেরকে শিক্ষা দেন নাকি বলেন ভাই একটু আগে না ভাই অনেক জায়গা ফাঁকা পড়ে আছে আমার নাভিজি বলছে তিনটা জায়গা তোমরা ফাঁকা রাখিও না কটা জায়গা রাজি আছেন আমার নাভিজি বলছে তোমরা তিনটা জায়গা ফাঁকা রাখিও না বলে কোন তিনটা জাগো এক নম্বর যখন নামাজ পড়তে যাবে কাতারা লাইনে ফাঁকা করবে না তৃতীয় নম্বরে যে জায়গাতে হাদিস কোরআনের বাণী হবে ওই জায়গা তোমরা ফাঁকা রাখিও না তিন নাম্বার স্বামী স্ত্রী যখন তোমরা রাত্রে ঘুমাতে যাবে স্বামী স্ত্রীর মধ্যে ফাঁকা রাখিও না যদি ফাঁকা রাখো ইবলিস শয়তান ঢুকে যাবে যে জায়গাগুলো ফাঁকা পূর্ণ করেন

मोहम्मद नूरे मोहम्मद रसूल अरबी नहीं बेपर आ रिब्राहिल चुम्जार दरबार जर নরে মোহাম্মদ রসুল আরবি নাই বে পর জিব্রাইল চুমে যার দরবার লামতে কি হয় ইলাহা আলিপি কি হয় আল্লাহ মিমি কি হয় নামে মোহাম্মদ যিনি রসুল্লাহ শহীদ আজমক ইমামে হোসাইন শহীদ আজমক ইমামে হোসাইন নওয়াসা তাহার জিব্রাইল চুমে যার দরবার নু রে মহাম রসুলার নাই পেপার জিব্রাইল চুমে যার দরবার নাবিনা না না হলে তৈরি হত না এপিশোজাহান এই কথাটি লাগয়া আছে পবিত্র কর প্রমান নবির প্রতি দুধ পড়িলে হবে জন্মেদার জিব্রাইল চার দরবারে মোহাম্মদ রসুল আরবি চমে যার দরবার বাবাজি এ হাদি তার স্ত্রীর জন্য জান্নাতি হলেন যারা বলেন সুবাহ তাহলে বলুন আমরা কি নমাজি হতে পারি না আচ্ছা কারা কারা পাঁচ অক্ট নমাজ পড়েন একটু হাত তুলে দেখান তো বাপ তার বাদ বাকি বাদ নাকি জি বাবা যে মুসলমান আসুন একটা কথা বলবো যে বাবা যদি নমাজি হয় তো বেটাও নমাজি হবে বললাম না কথাগুলো বাপ দেখেন বেটাকে যদি ছোট্ট থেকে যদি কোরআনের শিক্ষা দেন তো ওই বেটা বড় হয়ে নমাজি হবে কি হবে না জি এখন বেটাদেরকে বাবা দি মাদ্রাসা পড়া পড়াচ্ছে না কোথায় এখন ড্যান্সারে ভর্তি করছে প্রাইভেটে কোচিনে এখন ম্যাডামে শিখেছে বেটা গেলে শোন তুমি যখন বাড়িতে ঘুম থেকে উঠবা তো মাকে বলবা যে গুড মর্নিং ঠিক না তার মধ্যে রাতের যখন সুভা তখন বলছে গুড নাইট আচ্ছা বাবাজি এই ভাষাগুলো আমাদের মুসলমানদের ভাষা নয় এই ভাষা হচ্ছে ইহুদিদের ভাষা এই যে আমরা মোবাইলে ভ্যালো ধরি হ্যালো এই হ্যালো শব্দটা হচ্ছে ইহুদিদের ভাষা মোবাইলে যদি ফোন করে আপনি কি বলবেন মোবাইলে যখন ফোন ধরবেন আসসালামু আলাইকুম সালাম দিতে হবে হোয়াটসঅ্যাপে যাবেন হ্যালো হাই বাদ দিয়ে এ যুবকেরা सुनो WhatsApp এ যার সঙ্গে চ্যাট করবে মেসেঞ্জারে যার সঙ্গে চ্যাট করবে আগে সালাম দিবে নাকি বুঝছেন বিরাদর ইসলাম মোদা সামান ইকরাম আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে নবীজির গোলাম নবীজির আসিক বানিয়ে না জোরে বলেন আল্লাহ মাবিন তো বাবাজি আল্লাহ যেন আমাদের সকলকে নাবিজের গোলাম বানিয়ে নাই আসুন বাবাজি একটু আপনাদেরকে কবরের একটু বর্ণনা কিছু ওয়াজ শোনাবো শুনতে রাজি আছেন জি আর হাত তুলে দেখান তো বাবা ইনশাআল্লাহ একবার দূরে পড়ো না আল্লাহুম্মা

আহ গাঁজা খেয়েছেন আপনার বিবিকে মারে কিন্তু বয়কুল বা তোমার বিবির ওপর তুমি এখন অত্যাচার করছো মরার পরে সেই দিন তুমি কি জবাব দিবা কি গো আমাদেরকে মরতে হবে না হবে না একদিন অন্ধকার কবর আমাদের সকলকে চলে যেতে হবে আর অন্ধকার কবর এমন একটা কঠিন জায়গা বাবা ইমানদারের জন্যে অন্ধকার কবর শান্তির জায়গা আর বে জন্যে কবর হচ্ছে ভয়ানক জায়গা তাহলে বলুন আমরা বাবাজি মুসলমান ইমানদার হয়ে মরতে চাই না বেঈমানদার হয়ে এটা জোরে বলেন আমরা ইমানদার হয়ে অন্ধকার কবরে যেতে চাই আর ইমানদার হয়ে যেদিন কবরে যাবেন ওই কবরে কোনো সাব বিচ্ছু আসবে না জোরে বলেন আর আপনি যখন মদ পান করবেন আপনি যখন সুদ সুদ খাওয়ার পর মরবেন আপনি যখন হারাম খাওয়ার পর মরবেন বেরাদের ইসলাম আপনার কবরে সাপ আসবে আপনার কবরে বিচ্ছু আসবে আপনার কবরের আপনার শরীরটাকে পোকামা করে একবারে বেরাদের ইসলাম শরীরটাকে একবার শেষ করবে আর ইমানদার যারা হবে তাদের শরীরে কোনো পোকাও লাগবে না তাদের শরীর থেকে খুশবু বাড়াবে জেরা বলবেন না তাইলে বাবাজি মুসলমান আমরা ईमानदार হয়ে মরতে চাই না বেঈমানদার হয়ে এটা হাত তুলে দেখান ईमानदार হয়ে ইনশাআল্লাহ তাই কবি 말তে আছে একদিন তোমই মরতে হবে তুমি বলে যেও না হবে মাটির বিছানা গতমার আসল ঠিকানা ঠিক না ঠিক না হবে মাটি বিচানা গতমার তোমার আসল ঠিকানা একদিন তোমায় মরত হবে তুমি ভুলে যে না হবে মাটিরি বিচানা গ তোমার আসল ঠিকানা ইজরাইল ফারিস্তা যেদিন হাজিরি হবে সে চলছাত যদি করবে রেসে কোদারি কাছে করবে তো মমিনি মমিনা একদিন তোমায় মরেতে হবে তুমি বলে মাটির বিছানা আসল ঠিকানা জোরে বললেন আর হবে না আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে বকু পড়বে তো পড়বে না কেমনে জবাব দিবে আপনি জনের কান্না যদি সবই শুনতে পাবে বকু পড়বে তো মোকু পড়বে না কেমনে জবাব দিবে কি করে বুঝাব তোমায় মনের বেদনা একদিন তোমায় মরেতে তুমি ভুলে যে না হবে মাটির বিছানা গ তোমার আসল ঠিকানা

বাবাদের আসুন আল্লাহ পাক আল্লাহ তারা যেন আমাদের সকলকে নাবিজের গোলাম বানিয়ে না